আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। দেখেন, একজন ব্যক্তি এখানে কিছু সবজির আবাদ করছে, তাই না? এই সবজির যে চতুর্পাশে বাউন্ডারি দিছে, এই বাউন্ডারির মধ্যে দেখেন কত সুন্দর করে লেখছে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রত্যেকটা মানে খুঁটির মধ্যে এইভাবে লেখা রাখছে। দেখেন, এই যে দেখেন, এখানে লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে এই তো এখানে লেখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার এই যে এটাতে লেখছে আল্লাহ আকবার। তবে যেই হোক না কেন, ওনার সবজির আবাদের আমি এই কারণে ধন্য মনে করতেছি। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন সবজির আবাদটা, হুম, এখানে ও মরিচ, মরিচের আবাদ করছে এখানে। আমি এই যে পুরো আবাদটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন মরিচের আবাদ করছে। ধন্যবাদ ওই ব্যক্তিকে যিনি নাকি এত সুন্দর করে আবাদ করার পরে ওনার এই বাউন্ডারিতে এইভাবে আল্লাহ তাআলার নাম, হুম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা লেখা রাখছে। এই জন্য ওনাকে মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, উনি কোন মন্তব্য নিয়ে এটা লেখছে, হুম, এটা হয়তো জানি না। যদি এটা ওনার নিয়ত থাকে যে মানুষ এটা পড়বে, পড়ে এখান থেকে নেকি অর্জন করবে, তাহলে কিন্তু ভালো। আর যদি উনি মনে করে যে এই লেখার দ্বারা এই বাগানে ফল সবজি বেশি হবে এবং মানুষের নজর লাগবে না, কিংবা এখানে রোগবালাই থেকে বিভিন্ন জিনিস থেকে হেফাজত পাবে, তাহলে কিন্তু এখানে সে গুনার কাজ করলো। কিন্তু লিখে রাখছে ওয়ালের জায়গাটা খুব সুন্দর, ভালো, এই লেখার জন্য ওনাকে ধন্যবাদ। যদি উনি মনে করে যে এই লেখার কারণে আমার এখানে কোনো বিপদ আপদ আসবে না, তাহলে কিন্তু তার এটা গুনাহ হবে। অতএব তারপরেও আপনাদের মতামতটা এখানে প্রকাশ করবেন, কারণ এটা আল্লাহ তাআলার নামের সাথে কোনো কিছুর সাথে শিরিক শেয়ার করা যাবে না যে এর দ্বারা এটা হয়ে যাবে, এটা করা যাবে না। কিন্তু এটা যদি উনি মনে মনে নিয়ত করে যে না, এটা আমি ভালোর জন্য, মানুষ এখানে আসবে, এই দোয়াটা পড়বে এবং নেকি পাবে, যদি এই জন্য এই লেখাটা লেখে থাকে, তাহলে অবশ্যই সে নেকি পাবে। আল্লাহ তাআলা ওনার মনের নেক মকসদকে পূরণ করুক। এখানে যদি কোনো খারাপই থাকে, আল্লাহ তাআলা এই খারাপি থেকে হেফাজত করুক। সকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে এখানে কি কারণে লেখা হয়েছে।